প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব Romania 2024 সালের ভিসা প্রসেসিং সম্পর্কে A to Z information আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে যারা মিডল ইস্ট কান্ট্রিতে আছেন, যেমন Malaysia, Saudi, Dubai, Qatar, Singapore, তাদের জন্য কিন্তু বিশেষ একটি অপরচুনিটি Romania দিচ্ছে। সো এ বিষয়ে যারা জানেন না, আমার অনেক দর্শক আছেন যারা বিভিন্ন কান্ট্রিতে আছেন কর্মরত, সেখান থেকে ইউরোপে যাওয়ার চেষ্টা করতেছেন, তাদের জন্য কিন্তু একটা বেস্ট ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। সো দর্শক, যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রত্যেক দিনের আপডেট মিস না হয়ে যায়। তো দর্শক বন্ধুরা, আলোচনার শুরুতে আমরা বলবো Romania work permit visa সম্পর্কে। যারা সম্পূর্ণ ইনফরমেশন জানেন না তাদের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটি যে ওয়ার্ক ভিসা কিন্তু বাংলাদেশি ছাড়া যারা মিডল ইস্ট কান্ট্রিতে আছেন তারা অত্যন্ত কম সময়ে কিন্তু অ্যাপ্লাই করে যেতে পারেন ভালো কোনো এজেন্সির দ্বারায়। সো প্রসেসিংয়ের সিস্টেমটা হলো, জাস্ট শর্ট টাইমে আমি বলে দিই যে প্রথম আপনার ফিজিক্যাল সাবমিশন, তারপরে ওয়ার্ক পারমিট, তারপরে আপনার এমবাসি অ্যাপয়েন্টমেন্ট, তারপরে ভিসা। এই ভিসা প্রসেসিংয়ে কিন্তু বিভিন্ন কান্ট্রি থেকে বিভিন্ন সময় লেগে থাকে। যেমন মিডল ইস্ট যেসব কান্ট্রি আছে, কাতার থেকে যদি আপনি যেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার সময় লাগবে 5 থেকে 8 মাস পর্যন্ত সময় লাগতে পারে। আর যদি আপনি দুবাই থেকে যান সেক্ষেত্রে কিন্তু আপনার 5 মাস মতো সময় লাগবে। আর যদি আপনি সিঙ্গাপুর বা সিঙ্গাপুর বা মালয়েশিয়া থেকে যেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে 3 থেকে 4 মাস সময় লাগবে প্রসেসিংয়ের সময়। কারণ বাংলাদেশে যেমন Romania ওয়ার্ক ভিসার এমবেসি কিন্তু নাই, অর্থাৎ বাংলাদেশে কিন্তু Romania এমবেসি নাই। আমাদের বাংলাদেশি যারা আছেন ইউরোপে যেতে চান বা Romania যেতে চান, তারা কিন্তু এমবেসি অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে ইন্ডিয়াতে যাওয়া লাগে। অর্থাৎ এখানে একটা জটিলতার কারণে কিন্তু অনেক সময় প্রসেসিং লেগে থাকে। সো আপনি যদি একটা অপরচুনিটি হিসাবে যারা বিভিন্ন কান্ট্রিতে কর্মরত আছেন তারা যদি অ্যাপ্লাই করে আপনার কর্ম আপনি চালিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু কম সময়ের ভেতরে কোনো টেনশন ছাড়াই আপনি ইউরোপের সেনজেনভুক্ত রোমানিয়াতে প্রবেশ করতে পারবেন। এখানে কাজের চাহিদা আছে কেমন, যেমন কনস্ট্রাকশন সেক্টর, এবং শুরুতেই আমরা কিন্তু কনস্ট্রাকশন সাইট নিয়ে বলে থাকি, কারণ Romania একটা সেনজেন কান্ট্রি নতুন হয়েছে, সেখানে কিন্তু আরও যেসব সেন্ট্রাল কান্ট্রি যেগুলো সেনজেনভুক্ত আছে তারা কিন্তু বিভিন্ন কোম্পানি এবং বিভিন্ন কলকারখানা হায়ার করে রোমানিয়াতে কিন্তু নিয়ে আসছে। অর্থাৎ ব্যবসার যে পরিস্থিতি বাড়ানোর চেষ্টা করতেছে কিন্তু রোমানিয়াতে, কারণ সেনজেনভুক্ত যেসব কান্ট্রি থাকে সেখানে কিন্তু বর্ডার থাকে না, সবাই সমানভাবে অর্থনীতি সমঞ্জনাপূর্ণ হয়ে থাকে। সো এই কারণে কিন্তু Romania একটা বেস্ট অপরচুনিটি হয়ে আছে। আপনি যদি যান সেখানে দেখা যায় যদি লিগ্যাল বৈধভাবে আপনি কোম্পানির ভিসাতে যেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকগুলো অপরচুনিটি আছে। যেমন আপনি প্রথমত 3 থেকে 4 মাসের ভেতরে টিআরসি কার্ড পাবেন। টিআরসি কার্ড নিয়ে আপনি বিভিন্ন কান্ট্রিতে ঘুরতে পারবেন এবং রোমানিয়ার ভিসা পাওয়ার পরপরই কিন্তু আপনি ইতালি, ফ্রান্স, স্পেন এইসবগুলো বাসে করে যেতে পারবেন। আপনার বিমান ভাড়াও লাগবে না, গেম দিয়েও অন্য কোথাও যাওয়া লাগবে না। আর Romania সরকার কিন্তু বেতনের পরিমাণ অনেক হাই করে নতুনভাবে কর্মী নিচ্ছে। আর আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশিদের জন্য ভিসার ratio কম থাকলেও আপনি যদি বিভিন্ন কান্ট্রিতে যেখানে এমবাসি আছে সেখান থেকে কিন্তু অ্যাপ্লাই করে যেতে পারেন। যেমন বাংলাদেশ থেকে যারা রিজেক্ট হয়েছে তারা কিন্তু সিঙ্গাপুর বা দুবাই, কাতার, মালয়েশিয়া এখান থেকে কিন্তু ভিসা অনেকেই পেয়ে যাচ্ছে। এর নথিও কিন্তু আছে। আর হাজার হাজার ডকুমেন্টস আমার কাছে আছে যারা যে 3 থেকে 4 মাসের ভেতরে মালয়েশিয়া এবং সিঙ্গাপুর থেকে ভিসা পেয়েছে। সো বন্ধুরা, এই হলো বিষয়। আপনারা বাংলাদেশ ছাড়া যদি অন্য কোনো দেশ থেকে ট্রাই করেন সেক্ষেত্রে কিন্তু বেশি ভালো হয়ে থাকে।